ডেভিড জে. শোয়ার্টজের লেখা The Magic of Thinking Big, এই বইটা নিয়ে বেশ আলোচনা হয়, তাই না? আজকে আমরা এর একটা বাংলা সারাংশ পেয়েছি হাতে। ভাবলাম এটা নিয়ে একটু গভীরভাবে কথা বলা যাক। দেখব এই সারাংশটা আমাদের চিন্তাভাবনা, আমাদের কাজ, এগুলোর উপর কেমন প্রভাব ফেলতে পারে।
ঠিক। আমাদের কাছে যে সারাংশটা আছে সেটা অনেকটা যেন সাফল্যের একটা গাইডলাইন। আজকের আলোচনায় আমরা চেষ্টা করব এই গাইডলাইন ধরে এগিয়ে যেতে, দেখতে যে কিভাবে বড় চিন্তা, মানে চিন্তার পরিধি বাড়িয়ে বড় কিছু অর্জন করা যায়। অন্তত সারাংশটা তো তাই বলছে।
হ্যাঁ, মূল ফোকাসটা মনে হচ্ছে এটাই যে এই বড় চিন্তার ধারণাটা কিভাবে সত্যি সত্যি আমাদের জীবনে বদল আনতে পারে। মানে এটা ভাবতেই কেমন অদ্ভুত লাগে না, যে শুধু চিন্তাটা একটু বড় করলেই হয়তো জীবনের অনেক কিছুই বদলে যেতে পারে। আচ্ছা, তাহলে শুরু করি। সারাংশের একদম গোড়ার কথাটা কি? মানে সবচেয়ে জরুরি বার্তাটা?
অবশ্যই। দেখুন, এই সারাংশের একেবারে কেন্দ্রে আছে একটা মূল ধারণা, সাফল্য আসলে অনেকাংশেই নির্ভর করে আমাদের মানসিকতার উপর, বিশেষ করে আমরা কত বড় করে ভাবছি তার ওপর। শোয়ার্টজ তো এটাই বিশ্বাস করতেন যে আপনার চিন্তার মান সেটাই আপনার জীবনের মান ঠিক করে দেবে।
হুম।
সারাংশটা খুব পরিষ্কার করেই বলছে, ছোট চিন্তা মানে সীমিত ভাবনা আমাদের ছোট গণ্ডিতেই আটকে রাখে, কিন্তু যখনই আমরা বড় করে ভাবি তখন সম্ভাবনার অনেক নতুন দরজা খুলে যায়।
তার মানে এটা শুধু পজিটিভ থাকা না, বিষয়টা তার চেয়েও বড়, চিন্তার পরিধি বাড়ানো।
হ্যাঁ, ঠিক তাই। এটা শুধু ইতিবাচক থাকার ব্যাপার নয়, এটা হলো চিন্তার দিগন্তটাকে বড় করা।
সারাংশ কি বলছে যে বড় চিন্তা করলেই বড় লক্ষ্য এমনিতেই চলে আসে, নাকি?
ব্যাপারটা ঠিক তেমন সরল নয়। সারাংশ বলছে বড় চিন্তা আসলে আমাদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা তৈরি করে, একটা বড় কিছুর জন্য ইচ্ছে জাগায়। আর যখন লক্ষ্যটা বড় হয় তখন সেই লক্ষ্যের দিকে এগোবার জন্য আমরা ভেতর থেকে একটা মানে একটা তাগিদ অনুভব করি, বেশি পরিশ্রম করতে, ঝুঁকি নিতে, বাধা টপকাতে অনুপ্রাণিত হই।
ও আচ্ছা আচ্ছা।
এটা অনেকটা ধরুন পাহাড়ের চূড়ায় ওঠার মতো। লক্ষ্য যত উঁচু আমাদের চেষ্টাও তত বেশি হয়, তাই না? তখন ছোটখাটো বাধা, পথের সমস্যা এগুলো আর আমাদের মনোযোগ সরাতে পারে না।
দারুণ উদাহরণ তো। কিন্তু শুধু বড় স্বপ্ন দেখা বা বড় লক্ষ্য ঠিক করা, এটুকুই কি যথেষ্ট? নিজের উপর ভরসা, আত্মবিশ্বাস, এটার ব্যাপারে সারাংশে কি বলা আছে?
খুব দরকারি একটা প্রশ্ন। সারাংশটা আত্মবিশ্বাসের উপর সাংঘাতিক জোর দিয়েছে। বলছে যে আত্মবিশ্বাস ছাড়া বড় চিন্তা বাস্তবের রূপ নেওয়া প্রায় অসম্ভব।
হুম।
কারণটা সহজ, বড় লক্ষ্যের পথে বাধা আসবে, নিজের মনে সন্দেহ আসবে, ভয় লাগবে। আত্মবিশ্বাসটাই হচ্ছে সেই শক্তি যা এই সব নেতিবাচক অনুভূতিকে মোকাবিলা করার সাহস দেয়। এটা ধরুন গাড়ির জ্বালানির মতো, এটা না থাকলে গাড়ি চলবে কিভাবে?
একদম।
আর মজার বিষয় হল, সারাংশ বলছে আত্মবিশ্বাস কিন্তু এমন না যে এটা জন্ম থেকেই থাকতে হবে, এটা অর্জন করা যায়।
অর্জন করা যায়, এটা তো দারুণ খবর। কিন্তু কিভাবে? সারাংশ কি কোনো পথ দেখিয়েছে? মানে আত্মবিশ্বাস বাড়ানো তো অনেকের জন্যই একটা বিরাট চ্যালেঞ্জ।
হ্যাঁ, কিছু কৌশলের কথা বলা হয়েছে। যেমন ধরুন, সবসময় সাফল্যের কথা ভাবা, ব্যর্থতার কথা নয়। ছোট ছোট সাফল্যগুলোকে উদযাপন করা, এগুলো ধীরে ধীরে বড় বিশ্বাস তৈরি করে।
আচ্ছা।
নিজের শক্তি কোথায় সেদিকে নজর দেওয়া, দুর্বলতা নিয়ে সারাক্ষণ না ভাবা। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো আত্মবিশ্বাসী মানুষের মতো আচরণ করা, মানে ভান করা।
ভান করা?
হ্যাঁ, শোয়ার্টজ মনে করতেন আপনি যদি আত্মবিশ্বাসের ভানও করেন, মানে এমনভাবে চলেন যেন আপনি আত্মবিশ্বাসী, তাহলে ধীরে ধীরে সেটা আপনার অভ্যাসে পরিণত হবে। পরে ওটাই আপনার আসল স্বভাব হয়ে যেতে পারে। এটাকে বলে অ্যাক্ট অ্যাজ if নীতি।
বাহ, অ্যাক্ট অ্যাজ if, এটা তো বেশ ইন্টারেস্টিং কৌশল।
হ্যাঁ, এটা আসলে মনকে একটু অন্যভাবে প্রোগ্রাম করার চেষ্টা আর কি, যাতে কঠিন পরিস্থিতিতেও মনটা পজিটিভ থাকে, সমাধানের পথ খোঁজে।
তার মানে মনকে বোঝানো যে আমি পারব, আর সেটাই হয়তো পারার ক্ষমতা সত্যি সত্যি বাড়িয়ে দেয়। কিন্তু এই আত্মবিশ্বাস বা সাফল্যের পথে আরেকটা বড় বাধা হলো অজুহাত দেওয়া, তাই না? সারাংশে এই বিষয়টা কিভাবে এসেছে? আমি দেখলাম লেখক একটা মজার শব্দ ব্যবহার করেছেন, এক্সকিউজাইটিস। এটা কি জিনিস?
হ্যাঁ, এক্সকিউজাইটিস শব্দটা শোয়ার্টজ নিজেই তৈরি করেছেন। বোঝাতে চেয়েছেন যে এই অজুহাত দেওয়ার প্রবণতাটা আসলে একটা মানসিক ব্যাধির মতো।
মানে রোগের মতো।
হ্যাঁ, যা আমাদের সাফল্যের পথের বড় বাধা হয়ে দাঁড়ায়। সারাংশ অনুযায়ী এটা ব্যর্থতার অন্যতম প্রধান কারণ। আমরা প্রায়ই তো করি, তাই না?
হুম।
নিজেদের ব্যর্থতার জন্য পরিস্থিতি, ভাগ্য, অন্য লোক, এমনকি নিজের স্বাস্থ্য বা বুদ্ধির অভাবকে দায়ী করি।
ঠিক।
আমার বয়স কম, আমার বয়স বেশি হয়ে গেছে, শরীরটা ভালো না, কপালটাই খারাপ, আমার অত বুদ্ধি নেই, এইগুলোই হলো এক্সকিউজাইটিসের কিছু কমন লক্ষণ আর কি।
এক্সকিউজাইটিস শব্দটা শুনলেই মনে হচ্ছে যেন একটা সত্যি সত্যি অসুখ। তা সারাংশ কি শুধু এই রোগের লক্ষণগুলোই বলেছে, নাকি এর থেকে মুক্তির কোনো উপায়ও বাতলাছে? মানে প্রেসক্রিপশন কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রেসক্রিপশনও আছে। সারাংশ বলছে প্রথম কাজ হলো এই অজুহাতগুলোকে চেনা, স্বীকার করা যে হ্যাঁ, আমি অজুহাত দিচ্ছি।
তারপর সেগুলোর বিরুদ্ধে সচেতনভাবে লড়তে হবে।
লড়তে হবে কিভাবে?
যেমন, যদি কেউ স্বাস্থ্যের অজুহাত দেয়, তাহলে শুধু অজুহাত না দিয়ে স্বাস্থ্যের উন্নতির জন্য কিছু করা উচিত, অ্যাকশন নেওয়া। বুদ্ধির অজুহাত দিলে চেষ্টা করতে হবে জ্ঞান বা দক্ষতা বাড়ানোর। মূল কথাটা হলো অজুহাতের পেছনের কারণটা খুঁজে বের করে সেটা সমাধানের চেষ্টা করা, অজুহাতটাকে আঁকড়ে ধরে বসে না থাকা।
ও আচ্ছা।
নিজের কাজের দায়িত্ব নেওয়া, এটাই হলো এক্সকিউসাইটিসের সেরা ওষুধ। এটা আমাদের নিষ্ক্রিয়তা থেকে সক্রিয় করে তোলে।
তার মানে অজুহাতকে চ্যালেঞ্জ করা আর নিজের দায়িত্ব নিজে নেওয়া, এটা আসলে নিজের জীবনে কন্ট্রোলটা নিজের হাতে নেওয়ার মতো। বেশ, অজুহাত বাদ দিলাম। তাহলে ফোকাস করতে হবে পজিটিভ দিকে, ইতিবাচক চিন্তা নিয়ে। সারাংশ কি বলছে? এটা কি শুধু সব ভালো হবে টাইপের ভাবনা?
না, ঠিক ওভাবে নয়। সারাংশ ইতিবাচক চিন্তাকে শুধু একটা আশাবাদী ভাবনার মধ্যে আটকে রাখেনি, বরং এটাকে একটা সক্রিয় প্রক্রিয়া হিসেবে দেখিয়েছে, অ্যাক্টিভ প্রসেস।
সক্রিয় প্রক্রিয়া মানে?
মানে হলো সমস্যার দিকে না তাকিয়ে সমাধানের দিকে মন দেওয়া, যে কোনো পরিস্থিতিতে সুযোগ খোঁজার চেষ্টা করা। ইতিবাচক চিন্তা মানে এই না যে সমস্যা আসবে না, সমস্যা আসবেই, কিন্তু সেই সমস্যাকে কিভাবে পার করা যায় সেই মানসিকতা তৈরি করা। আর এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কালেকশনের কথা বলা হয়েছে, ইতিবাচক চিন্তার সাথে কাজের সংযোগ।
এই সংযোগটা, এটা একটু খুলে বলবেন? মানে শুধু পজিটিভ ভাবলেই কি কাজ হয়ে যায়? অনেক সময় তো দেখি মানুষ খুব পজিটিভ ভাবছে, কিন্তু করছে কিছুই না।
ঠিক এইখানে সারাংশের বিশেষত্বটা। শোয়ার্টজ খুব জোর দিয়েছেন যে চিন্তা যতই পাওয়ারফুল হোক, তাকে বাস্তবে রূপ দিতে গেলে কাজ লাগবে, অ্যাকশন লাগবে। ইতিবাচক চিন্তা আমাদের সঠিক মানসিকতাটা তৈরি করে দেয়, কাজ করার জন্য মোটিভেশন দেয়, কিন্তু আসল রেজাল্টটা তো আসে কাজটা করলে, তাই না?
হুম, ঠিক।
ধরুন কেউ ভাবল সে ব্যবসা শুরু করবে, এটা হলো বড় চিন্তা। সে আত্মবিশ্বাসী, মানে বিশ্বাস আছে, সে কোনো অজুহাতও দিচ্ছে না, এক্সকিউজাইটিস থেকে মুক্ত, আর সে ব্যবসার সম্ভাবনা নিয়ে খুবই পজিটিভ। এটা ইতিবাচক চিন্তা। কিন্তু যদি সে মার্কেট রিসার্চ না করে, প্ল্যান না বানায়, লোকের সাথে কথা না বলে, তাহলে কি ব্যবসাটা হবে?
না, তা তো হবে না।
একদম। তাই পজিটিভ চিন্তার সাথে দরকার সঠিক প্ল্যানিং আর সেই অনুযায়ী কাজ করা। এই দুটো মিললেই সাফল্য আসে। চিন্তা হলো বীজের মতো আর কাজ হলো জল আর সারের মতো, দুটোই লাগবে।
চিন্তার কাজের এই মেলবন্ধন, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আচ্ছা, এরপর সারাংশে দেখলাম লিডারশিপ মানে নেতৃত্বের মানসিকতা আর সম্পর্কের কথা বলা হয়েছে। সফল হতে গেলে নাকি লিডারশিপ কোয়ালিটি তৈরি করতে হবে। এটা কি শুধু অফিসের বস হওয়ার কথা বলছে?
না না, লিডারশিপ মানে শুধু পদ বা ক্ষমতা নয়। সারাংশ অনুযায়ী লিডারশিপ হল অন্যদের প্রভাবিত করার ক্ষমতা, অনুপ্রাণিত করার ক্ষমতা। এটা যেমন অফিসে দরকার, তেমনি পরিবারে বা বন্ধু মহলেও দরকার হতে পারে।
তাই তো।
কারণ বড় লক্ষ্য অর্জন করতে গেলে প্রায়ই তো অন্যদের সাহায্য লাগে, সহযোগিতা লাগে।
একজন লিডার অন্যদের এক করতে পারেন, তাদের মধ্যে উৎসাহ জাগাতে পারেন আর সবাইকে মিলে একটা লক্ষ্যের দিকে নিয়ে যেতে পারেন। আর এই লিডারশিপ কোয়ালিটি বাড়ানোর একটা বড় অংশ হল অন্যদের সাথে ভালো সম্পর্ক তৈরি করা এবং সেটা টিকিয়ে রাখা।
সম্পর্কের গুরুত্ব, এটা কিভাবে ব্যাখ্যা করা হয়েছে? ভালো সম্পর্ক কিভাবে সাহায্য করে বড় লক্ষ্য পেতে?
দেখুন, সারাংশ বলছে, আমরা তো একা একা বাঁচি না, একা একা খুব বেশি দূর এগোনো যায় না। ভালো সম্পর্ক মানে হলো বিশ্বাস, সহযোগিতা, সাপোর্ট। আপনি যখন অন্যদের সাথে ভালো ব্যবহার করেন, তাদের গুরুত্ব দেন, তাদের কথা মন দিয়ে শোনেন, তখন তারাও আপনার প্রয়োজনে আপনার পাশে দাঁড়ায়। এটা একটা গিভ অ্যান্ড টেক ব্যাপার।
হুম
পরিবার বা বন্ধুদের সাপোর্ট আমাদের মেন্টাল স্ট্রেংথ দেয়। শোয়ার্টজের মতে মানুষকে পছন্দ করার ক্ষমতা, তাদের সাথে মেশার ক্ষমতা, এগুলো সাফল্যের জন্য খুব দরকারি গুণ। পজিটিভ ব্যবহার, অন্যের প্রতি সম্মান, এগুলো দিয়েই এই সাপোর্টটা পাওয়া সহজ হয়।
তার মানে সাফল্য শুধু নিজের যোগ্যতা বা খাটুনির ওপর নির্ভর করে না, অন্যদের সাথে আমাদের সম্পর্ক কেমন তার ওপরও অনেকটা নির্ভর করে। ইন্টারেস্টিং। এবার আসি লক্ষ্য ঠিক করার ব্যাপারে। সারাংশে স্পষ্ট লক্ষ্যের প্রয়োজনীয়তার কথা বলা হয়েছে। লক্ষ্যটা ঠিক কেমন হওয়া উচিত?
সারাংশ অনুযায়ী লক্ষ্য হতে হবে খুব নির্দিষ্ট, স্পেসিফিক, যা মাপা যায়, মানে মেজারেবল, আর অবশ্যই বড়।
শুধু আমি সফল হতে চাই বললে চলবে না।
না, ওটা খুব অস্পষ্ট। তার চেয়ে বরং আমি আগামী পাঁচ বছরের মধ্যে নিজের ব্যবসা শুরু করে বছরে এত টাকা আয় করতে চাই, এটা অনেক বেশি ক্লিয়ার। স্পষ্ট লক্ষ্য আমাদের একটা পরিষ্কার রোডম্যাপ দেয়, কোথায় যেতে চাই, কিভাবে যেতে চাই। এটা আমাদের প্রতিদিনের ছোট ছোট কাজগুলোকে একটা বড় উদ্দেশ্যের সাথে জুড়ে দেয়। ফলে আমরা ফোকাস থাকতে পারি, অদরকারি কাজে সময় নষ্ট করি না। লক্ষ্য ছাড়া জীবনটা অনেকটা মানে হাল ছাড়া নৌকার মতো, যেদিকে স্রোত সেদিকেই ভেসে যায়।
বুঝলাম। আর যদি লক্ষ্যে পৌঁছনোর পথে ব্যর্থতা আসে, ফেলিয়ার, সেটাকে কিভাবে দেখতে বলা হয়েছে? ব্যর্থতার ভয় তো অনেকেরই থাকে।
ব্যর্থতা নিয়ে সারাংশের অ্যাপ্রোচটা কিন্তু খুব কনস্ট্রাকটিভ। এখানে ফেলিয়ারকে এন্ড রেজাল্ট হিসেবে দেখা হয়নি, বরং এটাকে একটা শেখার সুযোগ হিসেবে দেখা হয়েছে, লার্নিং অপরচুনিটি।
ও।
বলা হচ্ছে প্রত্যেকটা ব্যর্থতা আসলে আমাদের শেখায় কি করা উচিত হয়নি, কোথায় ভুলটা হলো, কোন পথে গেলে হয়তো ভালো হতো। এটা অনেকটা ন্যাভিগেশনের মতো, তাই না? ভুল পথে গেলে তবেই তো বোঝা যায় সঠিক পথ কোনটা।
ঠিক।
ব্যর্থতার ভয়ে চেষ্টাই না করার থেকে চেষ্টা করে ব্যর্থ হওয়া অনেক ভালো, কারণ প্রত্যেকটা ব্যর্থতা আসলে সাফল্যের দিকে আমাদের এক ধাপ এগিয়ে নিয়ে যায়, যদি আমরা সেখান থেকে শিক্ষা নিই। সারাংশ বলছে ব্যর্থতাকে সাফল্যের একটা স্বাভাবিক অংশ আর মূল্যবান শিক্ষক হিসেবে মেনে নিতে। ওই যে কথাটা আছে না, ব্যর্থতাই সাফল্যের সিঁড়ি, সেটা এখানে খুব জোর দিয়ে বলা হয়েছে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, এই সারাংশ থেকে আমরা কি কি শিখছি, পয়েন্টগুলো কি কি দাঁড়াচ্ছে? প্রথমত, বড় করে ভাবা, মানে চিন্তার পরিধি বাড়ানো। দ্বিতীয়ত, নিজের ওপর বিশ্বাস রাখা, আত্মবিশ্বাস তৈরি করা।
তৃতীয়ত, অজুহাত দেওয়া বন্ধ করা, ওই এক্সকিউজাইটিস থেকে মুক্তি। চতুর্থত, পজিটিভ থাকা, কিন্তু শুধু ভাবনায় নয়, কাজের মাধ্যমেও। পঞ্চমত, লিডারশিপ কোয়ালিটি বাড়ানো, অন্যদের ইন্সপায়ার করা। ষষ্ঠত, মানুষের সাথে ভালো সম্পর্ক তৈরি করা। সপ্তমত, ক্লিয়ার আর বড় লক্ষ্য ঠিক করা। আর অষ্টম, ব্যর্থতাকে ভয় না পেয়ে ওটা থেকে শেখা। এই তো।
হ্যাঁ, একদম। আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে বললেন। আর এই সবগুলো পয়েন্ট কিন্তু একটার সাথে আরেকটা জুড়ে আছে। মূল মেসেজটা হলো, আমাদের ভেতরের দুনিয়াটা, মানে আমাদের মানসিক জগৎটাই বাইরের বাস্তবতাকে অনেকাংশে তৈরি করে বা নিয়ন্ত্রণ করে। আমরা যেমন ভাবি, যা বিশ্বাস করি, যেভাবে কাজ করি, এ সব কিছুর যোগফলই আমাদের জীবনটাকে গড়ে তোলে। তাই এই বইয়ের সারাংশটা শুধু কিছু মোটিভেশনাল কথা নয়, এটা আসলে একটা প্র্যাকটিক্যাল গাইড, যা ফলো করলে আমরা আমাদের চিন্তার ধরন বদলে জীবনের ফলাফলও বদলাতে পারি। এটা আমাদের মনে করিয়ে দেয়, আমাদের সবচেয়ে বড় শক্তি বা সবচেয়ে বড় দুর্বলতা দুটোই আমাদের নিজেদের চিন্তা। চয়েসটা আমাদের হাতে।
আজকের আলোচনা থেকে এটা সত্যিই খুব পরিষ্কার হলো যে ডেভিড শোয়ার্টজের বইয়ের এই সারাংশ আমাদের একটা দারুণ শক্তিশালী বার্তা দিচ্ছে। বড় চিন্তা করার মানসিকতা, এটা শুধু স্বপ্ন দেখা নয়, এটা একটা স্কিল যা প্র্যাকটিস করে অর্জন করা যায়। আর এটা সত্যিই জীবনে বড় পরিবর্তন আনতে পারে। এটা আমাদের শেখায় কিভাবে নিজেদের তৈরি করা বাউন্ডারিগুলো পেরিয়ে নিজেদের সেরা ভার্সনে পৌঁছানো যায়।
আলোচনাটা শেষ করার আগে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। আজকের এই কথাগুলো শোনার পর নিজের চিন্তার এমন কোনো নির্দিষ্ট সীমাবদ্ধতা কি চোখে পড়ছে, যা হয়তো অজান্তেই আমাদের আটকে রেখেছে? সেই দেয়ালটা ভাঙার জন্য প্রথম কোন ছোট্ট পদক্ষেপটা নেওয়া যেতে পারে? এই প্রশ্নটা নিয়ে একটু ভাবলে হয়তো নিজের উন্নতির পথে নতুন কোনো দরজা খুলে যেতে পারে।